নমস্কার, আজকে আমি আবার একটা রান্না নিয়ে হাজির হয়েছি, মিষ্টি কুমড়ো শাক। কচি কচি কুমড়ো শাকগুলো নিয়েছি, ডগাগুলো কেটে কেটে সেই শাকগুলোই আমি এগুলো কেটে রেখেছি, ডাটা সমেত কেটেছি, এটাই রান্না করে দেখাবো। শাকে পরিমাণ মতো নুন দিচ্ছি। শাকে কিন্তু নুনটা পরিমাণ মতো বুঝে সুঝে দিতে হবে, শাক একটুখানি হয়ে যায়। ধনে গুঁড়ো হাফ চামচ, জিরে গুঁড়ো হাফ চামচ, সামান্য একটু হলুদ। এগুলো দেওয়ার পর শাকটাকে একটু হাত দিয়ে চটকাবো। চটকানোর পর ডাটাগুলো দিয়ে দিচ্ছি। পোস্ত বাটা দিয়ে দিচ্ছি, একটু জল মিশিয়ে নিচ্ছি। পোস্ত বাটাটা দিয়ে দিলাম। আবার সামান্য জল নিয়েছি, এক চামচ সর্ষে বাটা দিচ্ছি, নেড়ে নিলাম। এটা সর্ষে বাটাটা দিয়ে দিচ্ছি। ঝালটা পরিমাণ মতো দেবেন, যেমন খাবেন। সামান্য কাঁচা লঙ্কা বাটা দিলাম। এগুলো সব দিয়ে হাত দিয়ে একটু সুন্দর করে মাখিয়ে নিচ্ছি। কড়াই চাপিয়ে রেখেছিলাম, কড়াই গরম হয়েই আছে। ওর মধ্যে সর্ষের তেল দিচ্ছি, সামান্য সর্ষের তেল। গোটা জিরে দিয়ে দিয়েছি তেলের মধ্যে, তিনটে কাঁচা লঙ্কা দিয়ে দিলাম। শাকটাতে সব মশলা মাখানো আছে, সেই শাকটা কড়াইয়ের মধ্যে দিয়ে দিচ্ছি। এভাবে মিশিয়ে নিচ্ছি। জল এক্সট্রা জল আর দেবো না, যে পোস্ত বাটি ধোয়া জলটা দিয়েছিলাম সেইটুকুই। এবার ঢাকা দিয়ে দেবো। দেড় মিনিট পর ঢাকনাটা খুলছি। ফুল আঁচে ছিল, একটু নেড়ে নিচ্ছি।
নেড়ে নিলাম একটু, আবার হালকা আঁচ করে ঢাকা দিয়ে রাখছি। ঢাকনাটা খুলছি দশ মিনিট পর। শাকটা নেড়ে নিচ্ছি। এই ডাঁটাগুলো সেদ্ধ হয়ে গেছে। এবারে জল আছে একটু একটু, জোরে আঁচ করে দিলাম। জোরে আঁচ করে নেড়ে জলটা মেরে নিচ্ছি। শাকের যে জলটা ছিল সেই জলটা শুকিয়ে গেছে, ঠিক এইভাবে নামাতে হবে। মিষ্টি কুমড়ো শাকের তরকারিটা পোস্ত দিয়ে করেছি। আপনার আমি যেভাবে করেছি সেভাবে একবার করে দেখবেন, খেয়ে দেখবেন।